প্রুফ করে আসছে যে আমাদের ওয়ান অফ দ্য বেস্ট batsman, মানে এখনই সেরা হয়ে যায়নি, কিন্তু ওর মধ্যে ওই পোটেনশিয়ালটা ছিল এবং গত টি20 ওয়ার্ল্ড কাপে সর্বোচ্চ রান সংগ্রহ। সৌম্য সরকার একটা সময় বড় বড় দলগুলোর সাথে যখন আমরা প্রথমে এসে জেতা শুরু করলাম, যেটা নাকি আগে কখনো করেনি, সে কিন্তু আমাদের জিতিয়েছে। তবে আমার ধারণা প্রত্যেকেই দেখেন, তানজিদ তামিমের পোটেনশিয়াল আছে, এটা অস্বীকার করার কোনো লাভ নাই। তৌহিদ হৃদয় পোটেনশিয়াল আছে, ওরা ভালো খেলছে, ওরা যে খুব খারাপ খেলছে তা না, ওরা তো একেবারে নতুন, ওদেরকে তো এত তাড়াতাড়ি দেওয়ারই কথা না। সো সাকিব আছে এক্সপিরিয়েন্স, মাহমুদুল্লাহ রিয়াদ আছে। এখন আসেন তার আগে যারা আছে এদেরকে যদি আমি নিয়ে কথা বলতে চাই, তাহলে ডেফিনেটলি এখানে সৌম্য, লিটন দাস, শান্ত, এদের শান্ত আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে। আর সৌম্য আর লিটন দাস একদিন খেলে দিলেই হবে। ওই দিনটা কোন দিন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, আমাদের এখনই দরকার। সমস্যাটা হচ্ছে আমাদের দরকার এখনই, হ্যাঁ সেটাই। সো আমরা এইটাই আশা করতে পারি যে যত তাড়াতাড়ি তারা তাদের সাহস এবং ফর্মটা ফেরত পাক। কিন্তু তারা যে কেউ ভালো ব্যাটসম্যান না বা পারে না এমন তো কোনো কথা না, হচ্ছে না। কাজেই যেদিন হবে সেদিন ভালো করবে। আমরা এইটুকুই আশা করতে পারি যে তারা তাদের ফর্মে ফেরত আসবে। এবং আমার বাকি কথাগুলো আমি আজকে বলতে চাচ্ছি না, আমি আরও পরে বলবো। খালি একটা জিনিস মনে রাখবেন, একটা ট্রানজিশন ফেজ যাচ্ছে এখন, কাজে এটা একটু মাথায় রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, ভালো খেলা খেললে আপনার সাপোর্ট বাড়বে, ভালো না খেললে মনক্ষুণ্ণ হবে, এটাই স্বাভাবিক। গত বছরের আগ পর্যন্ত আমরা যদি ওয়ান অফ দ্য বেস্ট batsman বলেন, ওপেনার বলেন, আমরা হিসাব করতাম, তাহলে ডেফিনেটলি ওটার মধ্যে লিটন দাস ছিল। শান্ত সবসময়, কিন্তু ওদের পোটেনশিয়াল আছে এবং ওদের যে পোটেনশিয়াল আছে এটা অলরেডি তারা প্রমাণ করছে। So this is number one. এর সাথে আছে আপনার সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ খেলোয়াড়। সো আমি বলছি যে টিম কম্বিনেশনটা ভালো। এখন রান প্রত্যেক দিন প্রত্যেকে পাবে এমন কোনো কথা না, কিন্তু যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে, এতদিন রানে না থাকার কথা না, এটা অনলি একটা ম্যাচ রান করার পরে ঠিক হয়ে যাওয়ার কথা। আর ভারতের বোলিং বলেন, ব্যাটিং বলেন, তারপর ওরাও কিন্তু 3-4 ওভার বেশ দেখে শুনে খেলতে হয়েছে। It's tough. এবং আমরা ওখানে দেখা গেছে যে পেস সবচেয়ে ভালো কাজ করছে এবং আমাদের ইনজুরির ভয়ে আমরা কিন্তু তাসকিন মুস্তাফিজ ওদেরকে খেলাইনি। তাসকিন যদিও এখন রেডি, তো তাসকিন মুস্তাফিজকে খেলাইনি। এর মধ্যে একজন করলে সেই আবার ইনজুর, শরীফুল। সো এই যে আমাদের যে ইনজুরি প্রোন খুব বেশি আমাদের খেলোয়াড়গুলো, এটাও একটা সমস্যা। মানে তার একটা বিরাট অবদান ছিল, ইনক্লুডিং সিরিজ উইনগুলো যেগুলো ছিল আমাদের, লাইক সাউথ আফ্রিকা যদি স্পেসিফিক্যালি আরও বলতে চাই। সো ওর মধ্যে পোটেনশিয়াল আছে। তানজিদ তামিম, ওকে আমি খুব একটা কিছু বলতে চাই না, কারণ নতুন যে খেলোয়াড়গুলো আছে, তানজিদ তামিম, তৌহিদ হৃদয়, অনিক, ভয় পেয়ে ক্রিকেট খেলা টি-20 না, এখানে সাহস নিয়ে খেলতে হবে। আমি আশা করব যে যেহেতু তারা জাতীয় দলে সুযোগ পেয়েছে, বিশ্বকাপে বেস্ট যারা খেলছে তাদের মধ্যে সুযোগ পেয়েছে, তারাই দেশের সেরা, এই কথাটা বিশ্বাস করে তাদেরকে খেলতে হবে। তাদের উপর আমাদের আস্থা আছে এবং তারা যেন ফ্রিলি তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে সেটাই বলবো। অত চিন্তা ভাবনা করে খেলা যাবে না। আপনি দেখেন যে সমস্ত দেশ ফ্রিলি খেলছে, কানাডা বলেন, ইউএসএ বলেন, ওদের কোনো প্রেশার নাই, ওদের দেশে কোনো দর্শক প্রেশার নাই, ওরা ফ্রিলি খেলে যাচ্ছে। টি-20 এরকম ফ্রিলি খেলতে, মানে ওই কনফিডেন্সটা is very important. আর টি-20 ম্যাচটা খেলাটাই এমন যে আপনাকে প্রথম দিকে যদি আপনি রান না তুলতে পারেন, পরে এসে খুব একটা কিছু করার থাকে না, ওই সুযোগটা যদি না নেন আপনি। এর সাথে যেটা আমি বলবো যে আরও একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা এতদিন যে সমস্ত উইকেটে খেলেছি, প্রথমে যে ধরেন ইউএসএর সাথে যে উইকেটে খেলেছি সেটা বুঝতে আমাদের সময় লেগেছে। গতকালকে ভারতের সাথে যেটা খেলেছি, আপনি দেখবেন ওই উইকেটটা আমার কাছে মনে হচ্ছে অনেক কঠিন। আমি বলতে চাচ্ছি যে আশা করছি, মানে এই উইকেটটাও এরকম হবে আমরা ভাবিনি, কারণ প্র্যাকটিসের জন্য গিয়েছি যখন একটু ভালো উইকেটই ভেবেছিলাম। কারণ বিশেষ করে আপনি যদি দেখেন সবচেয়ে ভালো ব্যাটিং উইকেট কোথায় দেখেছি আমরা, টি-20 ওডিআই ওয়ার্ল্ড কাপে, গত ওডিআই ওয়ার্ল্ড কাপে এটা ব্যাটিং প্যারাডাইস। আর এবার এসে এখন পর্যন্ত যেসব জায়গায় খেলেছি ব্যাটিং প্যারাডাইস একটা বলা যাবে না। সো মনে হয়েছে বরং আরও বোলারদের সহায়ক। যাই হোক, একটু ডিফিকাল্ট ছিল, তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মূল পর্ব যেহেতু শুরু হয়েছে এবং প্রথম ম্যাচটাই আপনারা দেখেছেন, এটা ভালো উইকেট। আমার ধারণা আমাদের আগামী দিনের উইকেটগুলো ভালো হবে। যে আপনার প্রথম 6 ওভারের অ্যাডভান্টেজটা আপনি যদি নিতে পারেন তাহলে আপনার স্কোরটা বড় হবে, তা নাহলে হওয়া কঠিন। এটা হলো প্রথম কথা। সো আমাদের আনফর্চুনেটলি উপরের দিকে যারা আছে তারা রান পাচ্ছে না, কিছুই করার নেই, যা যা করার আগে করা হয়ে গেছে। এখন আর এখানে খেলা শুরু হওয়ার পরে বোর্ডের কিছুই করার নেই।